আড়াই প্যাচ তিন প্যাচের এই জিলাপি নিয়ে সবার কত সমস্যা। কারো জিলাপিতে প্যাচ হচ্ছে না ঠিকমতো, কারো জিলাপিতে ঠিকমতো শিরা ঢুকছে না, কারো জিলাপি মচমচে থাকছে না। তো এত সমস্যার সমাধান নিয়ে আজকে আমি আপনাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা হবে একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট অথেন্টিক একটা রেসিপি, খুব সহজে করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি উম্মে সালমা পলি, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। তো চলুন শুরু করি রেসিপিটি। আমি প্রথমে এখানে মাসকলার ডাল নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ, দুশো পঞ্চাশ গ্রাম কাপে। আর ওটা আমি চার ঘন্টা ভিজিয়ে রেখে রেখে দিয়েছি, যতক্ষণ না এটা একদম ফুলে উঠে। আর এখানে নিয়েছি আমি ফলাউ চাল, মানে আতপ চাল ওয়ান ফোর্থ কাপ নিয়ে এটাও চার ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছি। তো আমি ডালটা আর চালটা পানি চেকে এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব, একদম মিহি ব্লেন্ড করে নিব। আর এটা ব্লেন্ড করতে আমার প্রায় পানি লেগেছে এক টেবিল চামচ কম, এক কাপ পরিমাণ। আমি যেই কাপে ডাল নিয়েছি দুশো পঞ্চাশ গ্রাম কাপ, সেই কাপে। আর হচ্ছে এটার ঘনত্বটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি ঘন করা যাবে না, বা হচ্ছে এর চেয়ে বেশি লিকুইডও করা যাবে না। বেশি লিকুইড হলে কিন্তু জিলাপি পারফেক্টলি হবে না। তো বুঝে শুনে অল্প অল্প করে পানি ইউজ করে আমরা এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এখন ব্লেন্ড করার পর, একদম মিহি ব্লেন্ড করার পর আমি একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি সম্পূর্ণ ব্যাটারটা। নিয়ে আমার হাতটা আমি ক্লোজ ক্লক ওয়াইজ ঘুরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম আট থেকে বারো মিনিট পর্যন্ত আমি এটাকে হাত দিয়ে বিট করে নিচ্ছি এভাবে, যতক্ষণ না পর্যন্ত এই ব্যাটারটা ফ্লাফি হবে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা প্রায় ফ্লাফি হয়ে গেছে। আর আপনাদের কাছে যদি বিটার মেশিন থাকে তাহলে আপনারা বিটার মেশিন ইউজ করেও এটা করতে পারেন। সাত আট মিনিট বিট করলে হবে বিটার মেশিনে, বাট হাত দিয়ে বিট করতে হবে আট থেকে বারো মিনিট, নিম্নে দশ মিনিট বিট করতে হবে। এখন আমি চেক করে দিচ্ছি ব্যাটারটা আমার পারফেক্টলি হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন পানির উপর ব্যাটারটা ভেসে আছে, তার মানে হচ্ছে ব্যাটারটা পারফেক্টলি হয়ে গেছে বিট করা। এখন আমি আমার সুবিধার্থে একটা পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি ব্যাটারটা, আর ডাবল ডাবল পাইপিং ব্যাগ নিয়ে নিচ্ছি। আপনারা সসের বোতলে কিংবা যে কোনোভাবে আপনারা জিলাপি ভাজতে পারেন নর্মালি। এখন আমি জিলাপির জন্য শিরা করে নিচ্ছি। শিরার জন্য নিয়ে নিচ্ছি দুশো পঞ্চাশ গ্রাম কাপে তিন কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি পানি একই কাপে দেড় কাপ পরিমাণ। দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুই তিনটে এলাচ, আর দিয়ে দিচ্ছি জর্দার রং। আমি অরেঞ্জ কালার ইউজ করছি, আপনারা যে কোনো কালার ইউজ করতে পারেন, ইয়েলো ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। এখন শিরাটার কথা বলতেছি, শিরাটা একদম পারফেক্ট হতে হবে। আমি শিরাটাকে জাল দিয়ে প্রায় আঠালো করে নিচ্ছি। একদম অনেক বেশি আঠালো করা যাবে না, দুই তিন তার করার কোনো প্রয়োজন নেই, জাস্ট আঠালো হলেই চলবে। শিরাটা কিন্তু অনেক বেশি ঘন করা যাবে না, না হলে শিরা কিন্তু মিষ্টির মধ্যে জিলাপির মধ্যে ঢুকবে না। দেখতেই পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি শিরাটা কেমন হয়েছে। একদম অনেক বেশি আঠালো করা যাবে না, আবার অনেক বেশি পাতলাও রাখা যাবে না। শিরা যদি পাতলা রাখেন তাহলে কিন্তু জিলাপি ক্রিস্পি থাকবে না অনেকক্ষণ টাইম নিয়ে। তো আমি জিলাপিগুলো এখন ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর তেলটা গরম করে নেবেন পারফেক্টলি। তেল যদি পারফেক্ট গরম না হয় তাহলে কিন্তু জিলাপি ফুলে উঠবে না। হুম তো জিলাপি ফুলানোর জন্য তেলের গরমটা খুব ভালো করতে করে গরম করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি আড়াই থেকে তিন পিসে জিলাপি করে করে নিচ্ছি। আর পেঁয়াজটা খুব একটা ইম্পর্টেন্ট না, আপনারা যেভাবে করতে পারেন সমস্যা নেই, করে নিয়েন পেঁয়াজটা, বাট জিলাপির রেসিপিটা ইম্পর্টেন্ট। জিলাপিটা যদি এই রেসিপিতে যদি মচমচে থাকে কিংবা জিলাপির রসটা খুব ভালোভাবে ঢুকে তাহলে ওইটাই ইম্পর্টেন্ট। এখন আমি কুসুম গরম শিরার মধ্যে একদম ফ্রাই করা জিলাপিগুলা তেল থেকে তুলে তুলে সাথে সাথে দিয়ে ধরে ধরে রাখতেছি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, তেল থেকে তুলে সাথে সাথে শিরার মধ্যে দিতে হবে আর এটাকে খুব ভালো করে চেপে ধরে রাখতে হবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে ধরে রাখলে দেখবেন জিলাপিগুলা একদম শিরা খেয়ে ফুলে একদম ডাবল হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন জিলাপিগুলা কেমনভাবে শিরা খেয়ে নিচ্ছে। আর এটা যদি এক সেকেন্ডও লেট করেন বা হচ্ছে একটু লেট করেন শিরা থেকে তুলে লেট করলে কিন্তু আর শিরা ঢুকবে না। তেল থেকে তুলে সাথে সাথে শিরায় দিতে হবে, তারপরেই শিরাটা ঢুকে যাবে সম্পূর্ণ। এটা একটা টিপস খেয়াল রাখবেন। আর আমি তেল থেকে তুলে সাথে সাথে দিচ্ছি। আর হচ্ছে এটা ফ্রাই করতে হবে, একদম অনেক বেশি লাল করার দরকার নেই। আপনারা যদি অনেক বেশি ক্রিস্পি রাখতে চান অনেক দিন পর্যন্ত বা হচ্ছে দুই তিন দিন ক্রিস্পি রাখতে চান তাহলে অনেকক্ষণ ভাজতে পারেন, আর না হলে এটা অনেক বেশি ভাজারও প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন আমি কি হল কীরকম হলে আমার ভাজাটা স্টপ করে দিচ্ছি। যখন দেখবেন জিলাপির বুদবুদটা কমে আসছে তেলের মধ্যে ফ্রাই করার সময়, তখন আপনি এটাকে সাথে সাথে কুসুম গরম শিরার মধ্যে দিবেন। আর সাথে সাথে তেল থেকে তুলেই কুসুম গরম শিরায় দিয়ে একদম তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড জিলাপিটা চেপে ধরে রাখবেন। এটা অনেক বড় একটা টিপস, একটু দেরি করা যাবে না। তো আর অনেকক্ষণ ধরে চেপে রাখার কোনো প্রয়োজন নেই, এক দুই মিনিট ধরার দরকার নেই। আপনারা জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড চেপে রাখলেই হবে। আমার এরা পারফেক্ট রেসিপি। আপনারা যদি রেসিপিটা এ টু জেড সম্পূর্ণ রেসিপিটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যখন ট্রাই করবেন তারপরে বুঝবেন। আমি প্রায় সবগুলা জিলাপি ভেজে ভেজে তেল থেকে তুলে সাথে সাথে শিরায় দিয়ে নিচ্ছি। আর শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটু হালকা গরম করে নিতে হবে, কুসুম গরম অবশ্যই থাকতে হবে। শিরাটা ঠান্ডা শিরায় কিন্তু শিরা ঢুকবে না জিলাপিতে। তো দেখতেই পাচ্ছেন আমার জিলাপিগুলো প্রায় হয়ে গেছে। আর এটাকে জিলাপিগুলো ভাজার পর আপনারা একটা স্ট্রেনারের উপর রাখবেন যেন এক্সট্রা যেই শিরাটা থাকে ওটা ঝরে যায়, না হলে অনেক বেশি শিরার মধ্যে রাখলে কিন্তু জিলাপিটা নেতিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছেন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশেই থাকবেন আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।